শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 5 ডিসেম্বর 19 অগ্রহায়ণ বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, কিছু সময় পূর্বে মন্ত্রিসভা সম্প্রসারণ নিয়ে টুইট করে ঘোষণা মুখ্যমন্ত্রীর। বরাক থেকে মন্ত্রিত্ব পাচ্ছেন দুইজন, পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল এবং লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এবার থেকে ব্যাংক অ্যাকাউন্টে সর্বোচ্চ 4 জন নমিনি রাখা যাবে, নতুন ঘোষণা। কে কি খাবে সেটা মানুষের নিজস্ব অধিকার, সেই অধিকার থাকা উচিত জনগণের। গোমাংস বন্ধের সিদ্ধান্ত নিয়ে মুখ্যমন্ত্রীকে পুনর্বিবেচনার আর্জি বিধায়ক সিদ্দিক আহমেদের। রাজ্যে 50,000 টাকায় নবজাতক বিক্রি, গ্রেফতার তিনজন। রেল ও সড়ক পথে বরাক উপত্যকা বিচ্ছিন্ন। বরাক উপত্যকা নয়, বরাক তো দ্বীপ, রাজ্যসভায় সুস্মিতা। 2026-এর বিধানসভা নির্বাচনের পর অসমের রাজনীতি থেকে হিমন্ত আজমলের বিদায়। হাইলাকান্দির প্রাক্তন ও বর্তমান বিধায়কদের অনেকেই কংগ্রেসে আসবেন, দাবি জেলা সভাপতির। মুসলিম বিবাহ আইন বাতিল নিয়ে সরকারকে নির্দেশ হাইকোর্টের। মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের 10,000 টাকার আবেদন করেও তালিকায় নাম না উঠায় ক্ষুব্ধ কাটিগড়ার একাংশ মহিলা। মন্ত্রিসভার রদবদলের আগেই আজ মন্ত্রিত্ব ছাড়লেন সঞ্জয় কিষান। এক চাঞ্চল্যকর ঘটনা, সম্পত্তি থেকে বঞ্চিত হবেন এমন সন্দেহে ঘুমের মধ্যেই নিজের বাবা, মা এবং বোনকে হত্যা, ধৃত যুবক। উত্তর কৃষ্ণপুরে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, গুরুতর আহত স্কুটি চালক। এবং শেষ খবরটি, হাইলাকান্দি জেলায় এআইইউডিএফের দুরবস্থার জন্য দায়ী সুজামুদ্দিন লস্কর, বললেন বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, কিছু সময় পূর্বে মন্ত্রিসভা সম্প্রসারণ নিয়ে টুইট করে ঘোষণা মুখ্যমন্ত্রীর। বরাক থেকে মন্ত্রিত্ব পাচ্ছেন দুইজন, পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল এবং লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়। ঘোষণা মুখ্যমন্ত্রীর। আসাম মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত চারজন নতুন মন্ত্রী।
বরাক উপত্যকা থেকে ২ জন বিধায়কের মন্ত্রিসভায় অন্তর্ভুক্তি। পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল নতুন মন্ত্রিসভার সদস্য। লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়ের নাম অন্তর্ভুক্ত হল মন্ত্রিসভায়। ডিব্রুগড়ের বিধায়ক প্রশান্ত ফুকন নতুন মন্ত্রিসভার সদস্য। তিনসুকিয়ার ডুমডুমার বিধায়ক রূপেশ গোয়ালা মন্ত্রিসভার সদস্য। কিছু সময় পূর্বে টুইট করে ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। এবার থেকে ব্যাংক অ্যাকাউন্টে সর্বোচ্চ ৪ জন নমিনি রাখা যাবে। প্রত্যেক নমিনি উত্তরাধিকার সূত্রে কত শতাংশ টাকা পাবেন সেই হিসাবও করে রাখা যাবে। Banking law amendment bill pass হওয়ার পর থেকে এমনই একগুচ্ছ পরিবর্তন আসতে চলেছে ব্যাংক সংক্রান্ত নিয়মে। মঙ্গলবার লোকসভায় পাশ হয়েছে ব্যাংকিং ল অ্যামেন্ডমেন্ট বিল। পূর্বতন ৫টি ব্যাংকিং আইন সংশোধন করতে ১৯টি প্রস্তাব আনা হয়েছিল। শীতকালীন অধিবেশনে সেই বিল পেশ করেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। বিল পেশ করে তিনি বলেন, গ্রাহকদের ব্যাংক পরিষেবা আরও উন্নত করে তোলার জন্য ৫টি আইন সংশোধন করা দরকার। বেশ কয়েকটি নিয়মে বড়সড় পরিবর্তন আসবে নতুন নিয়ম কার্যকর হওয়ার পর থেকে। গোমাংস বন্ধ নিয়ে রাজ্য মন্ত্রিসভার সিদ্ধান্তের পর প্রতিক্রিয়া জানালেন বিধায়ক সিদ্দিক আহমেদ। গোমাংস বন্ধ প্রসঙ্গে বিধায়ক সিদ্দিক আহমেদের প্রতিক্রিয়া। গোমাংস বন্ধের সিদ্ধান্ত নিয়ে মুখ্যমন্ত্রীকে পুনর্বিবেচনা করার আর্জি জানিয়েছেন বিধায়ক সিদ্দিক আহমেদ। তিনি বলেন, কে কী খাবে সেটা মানুষের নিজস্ব অধিকার, সেই অধিকার থাকা উচিত জনগণের। রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, বলেন সিদ্দিক আহমেদ। তাই তিনি গোমাংস বন্ধের সিদ্ধান্ত নিয়ে মুখ্যমন্ত্রীকে পুনর্বিবেচনার আর্জি জানিয়েছেন। এক চাঞ্চল্যকর ঘটনা, সম্পত্তি থেকে বঞ্চিত হবে এমন সন্দেহে বাবা, মা এবং বোনকে খুন, ধৃত যুবক। সম্পত্তি থেকে বঞ্চিত হবে এমন সন্দেহে বাবা, মা এবং বোনকে খুন করল এক উঠতি যুবক। এই লোমহর্ষক খুনের কাণ্ডটি ঘটেছে দিল্লির নেবসরাই এলাকায়। মৃতরা হলেন রাজেশ কুমার, তার স্ত্রী কমল, মেয়ে কবিতা। তিনজনকে খুন করে দিব্যি মর্নিং ওয়াকে বেরিয়ে পড়ে রাজেশ ও কমলের ছেলে অর্জুন। বুধবার সকাল 5:30 নাগাদ রাজেশ ও কমলের ছেলে অর্জুন মর্নিং ওয়াকে বেরিয়েছিল।
বাড়ি ফিরে এই ঘটনা দেখে চমকে যায় সে। পুলিশে খবর দেয় যুবক। ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহগুলি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায় পুলিশ। তদন্তে পুলিশ যা জানতে পারল তাতে চোখ কপালে ওঠার জোগাড়। খুনি আর কেউ নয়, স্বয়ং অর্জুন। পুলিশ জানিয়েছে, ঘটনার কথা নিজের কাকাকেও জানিয়েছিল যুবক। তদন্তে জানা গেছে, ঘুমের মধ্যেই মা, বাবা এবং বোনকে খুন করেছিল অর্জুন। কারণ হিসাবে অভিযুক্ত জানিয়েছে, বাবা নাকি প্রতিনিয়ত তাকে অপমান করত। এমনকি যুবকের সন্দেহ হয়েছিল সম্পত্তি থেকে তাকে বঞ্চিত করা হতে পারে এবং সমস্ত সম্পত্তি দিয়ে দেওয়া হতে পারে বোনকে। তাই এই কাণ্ড ঘটিয়েছে বলে জেরায় জানিয়েছে যুবক। তিনটি জেলা নিয়ে অসমের দক্ষিণ অংশকে বরাক উপত্যকা বলা হলেও একে উপত্যকার বদলে দ্বীপ বলাই সমীচীন হবে। রাজ্যসভায় বুধবার কেন্দ্রীয় সড়ক পরিবহণ মন্ত্রী নীতিন গাডকারির উপস্থিতিতে এই অভিযোগ করেছেন সাংসদ সুস্মিতা দেব। এর কারণ ব্যাখ্যা করে তৃণমূল সাংসদ বলেন, রেল ও সড়ক পথে বরাক উপত্যকা বিচ্ছিন্ন, বিমানের ভাড়া আকাশ ছোঁয়া। রেল বা সড়ক একবার নষ্ট হলে তা জরুরি ভিত্তিতে সংস্কারের জন্য কোনো পদক্ষেপই করে না সরকার। ইস্ট ওয়েস্ট করিডোর বা মহাসড়ক কবে থেকে চালু হবে সেটাও স্পষ্ট নয়। লঙ্কা হয়ে বিকল্প সড়কের দাবি উঠলেও সরকার নীরব বলে অভিযোগ করেন সুস্মিতা। মন্ত্রিসভার রদবদলের আগে মন্ত্রিত্ব ছাড়লেন রাজ্যের সঞ্জয় কিষান। তার এই পদত্যাগের তাৎপর্য রয়েছে। আগামী 7 ডিসেম্বর মন্ত্রিসভার সম্প্রসারণ হবে। এর আগেই নিজে পদত্যাগ করেছেন তিনি। চা জনজাতি উন্নয়ন মন্ত্রী ছিলেন সঞ্জয় কিষান। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা 7 ডিসেম্বর মন্ত্রিসভার রদবদলের কথা ঘোষণা করেছিলেন। কিষান তিনসুকিয়া আসন থেকে নির্বাচিত হন। তিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সনোয়ালের মন্ত্রিসভায় মন্ত্রী হিসাবেও কাজ করেছিলেন। উত্তর কৃষ্ণপুরে এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায় আহত স্কুটি চালক। সোনাবাড়িঘাট অভিমুখে আসা একটি স্কুটির সাথে বিপরীতমুখী একটি ম্যাজিক ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে গুরুতর আহত হন মোটরসাইকেল চালক। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করেন। খবরে শিলচর সদর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গাড়ি দুটি হেফাজতে নিয়ে গেছে।
মুসলিম বিবাহ আইন বাতিল, নতুন আইন প্রণয়ন এবং এর মাধ্যমে মুসলমান সম্প্রদায়ের বিয়ে এবং বিচ্ছেদ রেজিস্ট্রেশনের অধিকার কাজীদের হাত থেকে ছিনিয়ে নেওয়ার সরকারি সিদ্ধান্তের বিরুদ্ধে গৌহাটি হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল All Assam Muslim Marriage and Divorce Registration Kazi Association. তাদের আবেদনের সাড়া দিয়ে হাইকোর্ট রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে তারা যেন 4 সপ্তাহের মধ্যে নিজেদের যুক্তি পেশ করে। কাজীদের তরফে আদালতে মামলা পেশ করেছিলেন আইনজীবী এআর ভুইয়া। তিনি জানান, সরকারের সিদ্ধান্তকে তারা বিভিন্নভাবে চ্যালেঞ্জ জানিয়েছেন এবং হাইকোর্ট তাদের আবেদন গ্রহণ করেছে। 4 সপ্তাহের মধ্যে সরকারকে তাদের যুক্তি দেখাতে হবে। এরপর আগামী শুনানির তারিখ ঘোষণা হবে। রাজ্যে 50,000 টাকায় নবজাতক বিক্রি, গ্রেফতার 3 জন। ধেমাজির চিলাপতারে নবজাতক ক্রয় বিক্রয়ের এক ভয়ঙ্কর ঘটনা সামনে এসেছে। কিছুদিন আগে এক শিশু রোগ বিশেষজ্ঞের বাসভবন থেকে শিশু ক্রয় বিক্রয়ের একটি ঘটনা জানা গিয়েছিল। এবার অনুরূপ ঘটনা ঘটেছে ধেমাজিতে। এই ঘটনায় 3 জনকে গ্রেফতার করা হয়েছে। প্রাপ্ত খবর অনুযায়ী গোলাঘাটের 721 নম্বর রেলপথের 5 নম্বর ওয়ার্ডের বাসিন্দা ঈদুল আলীর স্ত্রী সীমা বেগম গত 25 সেপ্টেম্বর জোরহাট মেডিকেল কলেজে একটি শিশুকন্যার জন্ম দেন। জন্মের প্রায় 2 মাস পর 23 নভেম্বর জোরহাটের হিমাশ্রী বরা নামের এক মধ্যভোগীর সহায়তায় চিলাপতারের কল্যাণ কেন্দ্র নিবাসী সুনিতা দেবীর কাছে 50,000 টাকার বিনিময়ে মা বাবা সন্তানকে বিক্রি করে দিয়েছিল। কিন্তু কিছুদিন পর 2 ডিসেম্বর মা সীমা বেগম সুনিতা দেবীর কাছে নিজের সন্তান ফেরত চান। এরপরই সুনিতা দেবী এ ব্যাপারে পুলিশের দ্বারস্থ হন। পরবর্তী সময়ে বগিবিলের সেতুর নিচে শিশুটিকে সুনিতা দেবীর কাছ থেকে ঘুরিয়ে নেওয়ার মুহূর্তে পুলিশ সীমা বেগমকে হাতে নাতে আটক করে। এদিকে শিশুটিকে উদ্ধার করার পাশাপাশি তার মা বাবা এবং সুনিতা দেবীকে ইতিমধ্যে পুলিশ আটক করেছে। 2026-এর বিধানসভা নির্বাচনের পর অসমের রাজনীতি থেকে হিমন্ত আজমলের বিদায়। হাইলাকান্দির প্রাক্তন ও বর্তমান বিধায়কদের অনেকেই কংগ্রেসে আসবেন, দাবি জেলা সভাপতির। এআইইউডিএফ বিধায়করা বিজেপির কাজ করে থাকেন, ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশে এরা চলেন। তাই হাইলাকান্দির এআইইউডিএফের দুই বিধায়ককে বহিষ্কার এবং একজনকে দলের তরফে শোকজ করা আসলে নাটক ছাড়া আর কিছুই নয়। 2026-এর বিধানসভা নির্বাচনের পর অসমের রাজনীতিতে এআইইউডিএফকে খুঁজে পাওয়া যাবে না। আগামী বিধানসভা নির্বাচনে কংগ্রেসের সরকার হওয়ার পর বিলুপ্ত হয়ে যাবে আজমলের দল। বুধবার হাইলাকান্দিতে সংবাদ মাধ্যমের সঙ্গে এক সাক্ষাৎকারে এমন কিছু বিস্ফোরক মন্তব্য করেন হাইলাকান্দি জেলা কংগ্রেসের সভাপতি শামসুদ্দিন বরলস্কর। মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের তালিকায় নাম না উঠায় ক্ষুব্ধ কাটিগড়ার একাংশ মহিলা। মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের 10,000 টাকা করে সরকারি সাহায্য প্রদান করার জন্য আবেদন করেও এখন পর্যন্ত বঞ্চিত একাংশ মহিলা। এতে ক্ষুব্ধ বঞ্চিত মহিলারা। দুই সন্তানের অধিক সন্তান থাকার অভিযোগে একাংশ মহিলাকে এই সুবিধা থেকে বঞ্চিত করা হলেও আন্দোলনের পথে এগোচ্ছেন তারা। মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের তালিকায় নাম না উঠায় ক্ষুব্ধ মহিলারা কাছাড়ের কাটিগড়া বিধানসভা কেন্দ্রের কালাইন ব্লক কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করে প্রতিবাদ সাব্যস্ত করেন প্রায় 40টি মহিলা এসএইচজি গ্রুপের সদস্যরা। এবার শেষ খবরটি। হাইলাকান্দি জেলায় এআইইউডিএফের দুরবস্থার জন্য দায়ী সুজাম, বললেন নিজামুদ্দিন চৌধুরী। এআইইউডিএফ দলের বর্তমান অবস্থার জন্য কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্করকে দায়ী করলেন আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী। দল থেকে সদ্য বহিষ্কৃত বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী বুধবার তার গৌহাটিস্থিত বাসভবনে এক সাংবাদিক সম্মেলনে এআইইউডিএফ দলের সভাপতি বদরুদ্দিন আজমলকে নিয়ে একাধিক বিস্ফোরক মন্তব্য করেন। বিধায়ক বলেন, সঠিক নেতৃত্বের অভাবে বর্তমানে জনপ্রিয়তা হারিয়ে ফেলেছে এআইইউডিএফ। তিনি মনে করেন, আজমলের দল অসমের লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত মানুষের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে। বিধায়ক আরও বলেন, আজ তিনি বুঝতে পেরেছেন এআইইউডিএফ দলটি শুধু তার উপরই নির্ভরশীল ছিল। তিনি এআইইউডিএফ ছেড়ে যাওয়ায় দলটি বরবাদ হয়ে গিয়েছে বলে তিনি মনে করেন। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।